তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। তোমাদের দোয়া ও আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকের ভিডিও টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে এতক্ষণ বুঝে গেছো আজকের ভিডিওটা কত ইন্টারেস্টিং হতে চলেছে। তো এখানে অনেক দিন পর আমি যেহেতু অত duo versus duo match খেলি না, তোমরা যারা রেগুলার ভিডিও দেখো তারা তো অবশ্যই জানো আমার বেশিরভাগ ম্যাচ হয় টুর্নামেন্ট অথবা স্কোয়াড অথবা সোলো হয় দু একটা। কিন্তু আজ আমি আমার একটা ভাইয়ের সাথে ডুও ম্যাচ স্টার্ট দিয়েছি। তো এখানে গেম প্লে দেখো আর এনজয় করতে থাকো। এখানে সামনে একটা এনিমি আমাকে অনেক ড্যামেজ করে দিয়েছে। এখানে বসে একটু মেডি করে নিই। তো এখান থেকে সোজা সোজা এনিমিটার উপর রাশ দিতে হবে। তো এনিমিটা পিলারের ঘোরায় গেছে মেবি। তো এখান থেকে সোজা ঘরের ভিতর দিয়ে যেতে হবে, গিয়ে ওর পথ মেরে দিতে হবে, কেননা এনিমি মারা হলো প্লেয়ারদের মূল উদ্দেশ্য। আর হিটলিস্ট হলো এমন জিনিস তুমি বাঁচতে পারবে না কখনো। তুমি জানে যাই বলাও না কেন, ও তোমায় খুঁজে বের করে আনবেই। এখানে আমার সামনে একটা পেছনে একটা, সামনেরটাকে অনেক কষ্টের পর ডাউন, এর পেছনের এনিমিটা আমার টিমমেটকে নক নক করে দেয়। এখানে আমি ওকে রিভাইভ দেওয়ার উদ্দেশ্যে যাচ্ছি, কিন্তু ওকে কনফার্ম করে দেয়। আর টিমমেট বলছে ওকে হেড মেরে ডাউন করছে। তো দেখো রিভেঞ্জটা নিতে পারে কি, এক শট দু শট ওয়াইপ আউট। আর ডুও বাস ডুও ম্যাচ হলো এটা এনজয়ের ম্যাচ। ডুও ম্যাচ খেললে এনিমি মারতে অনেকই মজা লাগে, কেননা একটা সিঙ্গেল প্লেয়ার নর্মালিভাবে দুইটা এনিমি মারতে তার কোনো অসুবিধা হয় না আমারই, কিন্তু একটা নর্মাল প্লেয়ার চারটা এনিমি মারতে একটু অসুবিধা হবেই, এটাই স্বাভাবিক। কেননা ইউজার ছাড়া চারটা এনিমি মারা অত সহজ না। তো এখানে ভিডিওটা কেটে ফাইটের দিকে আসা যাক। একটা এনিমিকে অটো স্কোপিং বডি ড্যামেজ দিয়ে ডাউন। এখানে ভাবছি হয়তো আর এনিমি নাই, কিন্তু সামনে আর একটা এনিমি, এটাকে ফুল ড্যামেজ, একটা গুলি করার সাথে ডাউন হয়ে গেছে। তো এখানে প্রশ্ন যে সামনে এনিমিটা নক হলো, এটাও নক হলো, তাহলে এটা কি আলাদা টিমমেট? এখানে একটা দুইটা স্কোয়াড নয়, এখানে মেবি তিন থেকে চারটা স্কোয়াড আছে। এখান থেকে আমার টিমমেটটা একটা মারছে, আর সামনে থেকে আরেকটা প্লেয়ার আছে, এটাকে হালকা পাতলা ড্যামেজ এফজিএল দিয়ে ডাউন করার চেষ্টা। ভেবেছি যে ড্যামেজ তো মোটামুটি দিয়েছি, এফজিএল দিয়ে ডাউন হবে। এখানে আর টিমমেটকে নক করে কনফার্ম করে দেয়। এখানে একে ড্যামেজ নাও, এর টিমমেটটা মেবি সামনে আছে।
তো এখান থেকে একটু লুট করে নিই। এর টিমমেটটা ভাব গ্লোবালের ওখানে ছিল আমি ভাবলাম, কিন্তু গ্লোবাল থেকে বেরিয়ে টাওয়ারে এখানে আসতে দেখতেছি। তো এখান থেকে তার মেরে একটা দুইটা একটা ড্যামেজ, টিম ওয়াইপ আউট। সেটা আগে থেকেই বললাম, সোলো ভার্সেস একটা জিনিস যেখানে এই বড় জোন এনিমি লাইভ দশটা, আর টুর্নামেন্টের লবি হলে এই বড় জোনে মিনিমাম তিরিশটা থেকে পঁয়ত্রিশটা লাইভ থাকতো। তো এইটা হলো টুর্নামেন্ট আর বিয়ারের ভিতর একটা বড় পার্থক্য অথবা তফাৎ তোমরা বলতে পারো। তো এখান থেকে আমার টিমমেটকে আর রিভাইভ দেবো না, ওর একটু নেট প্রবলেম, তো ওকে রিভাইভ না দিয়ে সোজাসুজি এগিয়ে যেতে হবে, কেননা এখনো কিল করতে হবে। মাত্র দশটা কিল মতো হয়েছে মেবি। এখান থেকে একটা হিটলিস্ট মারতে হবে যাতে এনিমিগুলো ভালোভাবে খুঁজে পাওয়া যায়। তো এখানে দুইটাই আছে, একটাকে ডাউন, অনেকটা হেলথ হাই করে দিয়েছে, তো ভাবি মেডিকেট করে নিচ্ছিলাম, কিন্তু নিচে থেকে টিমমেট রিভাইভ দিতে আসছে। একটা শট, দুইটা শট, কি রে মরে না কে? তিনটা শট মারার পরে চারটা শট মারার পর মরছে। আমার জানা মতে এত হেল কত যে মারতে হয়েছে প্লেয়ারটাকে তা বলার বাইরে। এখান থেকে চার পাঁচটা ল্যান্ডমাইন ছিল, মেরে দিলাম, কেননা যদি একটা নেমে আসে চারটা ল্যান্ডমাইন দিয়ে মেবি মরেই যাবে। তো এখানে সরাসরি সামনে এনিমির উদ্দেশ্যে। তো ততক্ষণে তোমরা ভিডিওটা এনজয় করতে থাকো। যারা চ্যানেলে নতুন আছো সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি অন করে দাও, যাতে আমার ভিডিওগুলো সবার আগে তোমার কাছে যেয়ে পৌঁছায়। তো এখান থেকে এয়ারড্রপের পরে ভাবছি একটা এনিমি আছে, কিন্তু এখান থেকে পেট মারতে হবে, কিন্তু পেট আমার কাছে আর নাই। তো ফ্যাক্টরির দিকে এনিমি থাকতে পারে মেবি। তো ফ্যাক্টরির দিকে যাচ্ছি, এবার থেকে আর ড্যামেজ দেয়। এয়ারড্রপ একটা এনিমি আর টিমমেট এখানে কি পরিমাণ অত্যাচার, এফজিএল মেশিন গানের অত্যাচার। এখানে একটাকে ডাউন করার চেষ্টা। তো এখানে আমার গাছের কভার নিতে হবে, কেননা দুইটা যেবারে ওয়াল ভাঙতাছে, তো ওদের সাথে পারা অসম্ভব। এখান থেকে সরাসরি রাশ একটা ডাউন করেছে, যে সরাসরি রাশটি দেওয়া উত্তম, কেননা রিভাইভ দিলে আর পারা যাবে না।